এই মুহূর্তে এক্সক্লুসিভ ছবি সরাসরি আপনাদের দেখাবো Headlines Today পর্দায়। সুদের টাকা না দেওয়ায় সর্বস্ব লুট, ভাঙচুর বাড়ি, চাঞ্চল্য এলাকায় ঘর ছাড়া দুই সন্তান সহ দম্পতি। দর্শক, আপনারা দেখছেন Headlines Today আর আপনাদের সঙ্গে রয়েছে আমি পিয়ালি। আর এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে হাওড়ার জগৎবল্লভপুরের রংমহল এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রংমহল এলাকার বাসিন্দা প্রশান্ত সাঁতরার স্ত্রী লিপিকা সাঁতরা বেশ কয়েক বছর আগে এলাকার বেশ কয়েকজনের থেকে চড়া সুদে টাকা নেয় এবং একটি ব্যবসা শুরু করে। কিছুদিন যাওয়ার পর সেই ব্যবসা বন্ধ হয়ে যায়।
মাঝে ঠাকুরতলা নুনি।
তারপর ওই মহিলা সেই সুদের টাকা দিতে না পারায় এলাকার মহিলারা শুরু করে মানসিক অত্যাচার। এছাড়াও লিপিকা সাঁতরার দাবি, তাকে তার একটি কিডনি বিক্রি করতে বাধ্য করেন ওই মহিলারা, যার কারণে বাধ্য হয়ে তিনি কিডনি বিক্রি করতে রাজি হয়। তারপরে তিনি আবারও কিডনি বিক্রি না করে বাড়ি ফিরে যান। তারপর শুরু হয় মানসিক ও শারীরিক অত্যাচার এবং তার বাড়ি থেকে তাকে বার করে দিয়ে বাড়িতে তালাও দিয়ে দেওয়া হয়। এই ঘটনার পর থেকে প্রায় 6 মাস তিনি তার ছোট ছোট দুই সন্তান ও স্বামীকে নিয়ে এলাকা ছাড়া হয়ে যান এবং ভাড়া বাড়িতে থাকতে শুরু করে। এছাড়াও ওই মহিলার দাবি করেন যে গতকাল এলাকার বেশ কয়েকজন মহিলারা লিপিকা সাঁতরা নামের ওই মহিলার বাড়িতে বাড়ি ভাঙচুর করে এবং বাড়িতে থাকা টিভি, আলমারি, ফ্রিজ সহ ও যাবতীয় সরঞ্জাম লুট করে নিয়ে যায়। যার ভিত্তিতে ওই মহিলার তরফ থেকে জগৎবল্লভপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। ইতিমধ্যেই গোটা ঘটনার তদন্ত শুরু করেছেন জগৎবল্লভপুর থানার পুলিশ। এছাড়াও এই ঘটনায় গ্রামের মহিলাদের জিজ্ঞাসা করলে তারা বলেন, আমাদের থেকে লিপিকা সাঁতরা নামের ওই মহিলা টাকা ধার নিয়েছিল এবং সেই টাকা ফেরত দিতে না পারায় আমরা বাধ্য হয়ে তার ঘর বাড়ি ভাঙচুর করেছি।
তো ওখানকার লোকেরা আমাকে লোন তুলে সুদে টাকা খাটিয়েছিল, আমি সুদ দিচ্ছিলাম, ওখানে ছিলাম, নিয়ে এখানে টাকা নিয়ে ওখানে সুদ দিচ্ছিলাম। আমি যখন দিতে পারছিলাম না, ওখানকার লোকেরা আমায় বলল, রণমহল, আমার গ্রাম হচ্ছে রণমহল, খাদারঘাট রণমহল, বেড়াপাড়া।
কোথায় কোথায়?
ওখানকার লোক আমাকে হারু বেড়া বলে ওরা আমাকে ঠিকানা দিল যে চাঁপাতলা একজন কিডনি দেবে, তুই কিডনিটা বিক্রি করে যা, এখানে সমস্ত দেনা মিটে যাবে। ওনার কথা শুনে আমি ফেব্রুয়ারিতে আমার ছেলে মেয়ে নিয়ে আমি বেরিয়ে গিয়েছিলাম কিডনি দিতে। ওখানে গিয়ে আমার নারায়ণ হসপিটালে সমস্ত কিছু পরীক্ষা নিরীক্ষা হয়েছে। সব পরীক্ষা নিরীক্ষা হয়ে যাওয়ার পরে যখন ওরা বলছে এখনও টাইম, এখনও টাইম লাগবে, এখনও টাইম লাগবে বলে ওরা ওখানে দল বেঁধে 4-5 জন মিলে গিয়েছিলো খোঁজখবর নিতে যে কতদিন বাকি। সেখানকার ওই দাদা তখন বললো, আমি কিডনি নেবো না, এত ঝামেলার মধ্যে আমি কিডনি নেবো না, তুমি চলে যাও, আর তুমি আমাকে এখানে দান হিসেবে দিচ্ছ, এখানে কোনো টাকা পয়সার ব্যাপার না। তখন আমি ছেলে মেয়ে নিয়ে যখন আমি অন্য জায়গায় চলে গেলাম, তখন আমার বাড়িতে টর্চার করছে, আমার মা বাবাকে মারতে গিয়েছিলো, আমার মা বাবাকে মারধর করেও যখন আমাকে পাইনি, আমাকে ফোনে ধমকানি দিতে গেলো, তখনও যখন পাইনি, আমার বাড়ি ঘরদোর ভেঙে লুট করে সব কিছু নিয়ে চলে গেছে। আমার বাড়িতে অনেক কিছু জিনিস ছিল, সব কিছু নিয়ে চলে গেছে।
আপনার কিসের দেনা হয়ে গেছিল?
হ্যাঁ, আমার দেনা হয়ে গেছিলো, ওরা টাকা সুদে খাটিয়েছিল, আমি সেই সুদ দিচ্ছিলাম, দিতে দিতে আমি আর পারছি না দিতে।
আপনি ওই সুদে টাকা নিয়ে কি করেছেন?
সুদে টাকা নিয়ে ওদেরকেই দিয়েছি, ওদের টাকা নিয়ে ওদেরকেই আমি দিয়েছি, আমি টাকা একটা টাকাও নিয়ে যাইনি।
আপনি কি কোনো কারবার করতেন?
কারবার আমি ছোটোখাটো একটা ব্যবসা করতাম, হাটের ব্যবসা করতাম। ব্যবসা জামা কাপড় ছিল ঘরে, সেগুলোও নিয়ে চলে গেছে, সব নিয়ে চলে গেছে।
না বলো।
আমি একটা ছোটোখাটো ব্যবসা করতাম, ছোটোখাটো ব্যবসাটা একটু লস হয়ে গেছে, সেই জন্য আমি আর দিতে পারছিলাম না। মানে এই পরিস্থিতি আমি আজ পড়ে গেছি। পড়ে যাওয়ার পরে আমাকে ওইখানে ওরা পাঠালো, পাঠিয়ে বললো ধরো বিক্রি করে আমাকে কিডনি বিক্রি করার জন্য প্রেশার দিল যে তোকে কিডনি বিক্রি করে দিতে। আমি বলেছিলাম যে আমাকে সময় দাও, আমাকে 10 বছর সময় দাও।
কে ওনারা, কে, কি নাম ওনাদের?
ওনাদের নাম আছে ফুলটু পড়ে, সমীর পড়ে, পিউ অধিকারী, সঞ্জীব অধিকারী, ঝুমা বেড়া, হারু বেড়া, মৌসুমি বেড়া, আরও লোক আছে, নামগুলো আমি ঠিক জানি না, আসল নাম জানি না, আরও লোক আছে।
কত টাকা মতো দেনা হয়েছে?
দেনা মোটামুটি আমার 8-9 লাখ টাকা দেনা হয়ে গেছে।
আচ্ছা,
এটা আপনি আস্তে আস্তে শুনছেন,
আমি আস্তে আস্তে সুঝছিলাম, আমি যখন দিতে পারছিলাম না, বাধ্য করাচ্ছে আমাকে ঘর থেকে বার করতে।
কারা আপনার ঘর বাড়ি লুট করেছে?
ওই যে কজনের নাম বললাম ওরাই আমার ঘর বাড়ি সব লুট করেছে, লুট করে সব নিয়ে চলে গেছে, সব ভাঙচুর করে সব কিছু নিয়ে চলে গেছে।
আপনার বাড়িতে তো ভাঙচুর করেছে। আপনি এখন বর্তমানে কোথায় রয়েছেন?
আমি এখন চাঁপাতলায় আছি।
বাড়ি ঢুকতে পারছেন না
না, আমি বাড়ি ঢুকতে পারছি না, বাড়ি ছাড়া আজ 8 মাস রয়েছি।
কতদিন বাড়ি ছাড়া রয়েছে?
আজকে কেন থানায়?
আজকে থানায় যখন আমার বাড়িঘর তো লুট করেছে, আমি তখন আজকে থানায় অভিযোগ জানাতে এসেছি যে আমার বাড়িঘর তো লুট করা হলো কেন? লুট
আচ্ছা, এতে এই যে আপনার ছোট ছোট বাচ্চা আছে, ওদের পড়াশোনারও তো ক্ষতি হচ্ছে।
পড়াশোনা হচ্ছে না, আমি পড়াশোনা করতে পারছি না, কী করবো? যে করে হোক খেটে যাই হোক করে দুটো বাচ্চাকে খালি আমি খেতে দিতে পারছি, এছাড়া আমি কিছু পাচ্ছি না।
কি চাইছেন আপনি?
আমি চাইছি এর একটা সুবিচার হোক যে আমার বাড়িঘরদোর কেন ভাঙলো। আমাকে টাইম দিতে পারতো 10-20 বছর, আমি তার টাইমের মধ্যে দিতাম, কিন্তু আমার বাড়িঘরদোর কেন লুট করলো?
আপনি যে সময় চাইছেন আপনি শোধ করে দেবেন।
হ্যাঁ, আমি দেবো, কিন্তু আমার বাড়ি এইভাবে কেন আমার লুট করলো?
আমি সুদের টাকা দেবো না।
আমি এইভাবে লুট করলো আমি কেন? তাহলে তাদের নিশ্চয়ই টাকা শোধ হয়ে গেছে, আমি টাকা দেবো না। যারা আমার বাড়িতে লুট করেছে আমি তাদেরকে টাকা দেবো না।
আপনার নামটা?
আমার নাম লিপিকা সাঁতরা।
আপনি বাড়িতে এখন ঢুকতে পারছেন না কেন?
না, আমি ঢুকতে পারছি না।
মেরে দিবে।
ঢুকতে আমাকে ভয় দেখাচ্ছে যে এখানে আয় না, তুই একবার এখানে আয়, তোকে কেটে কুচোবো, তুই একবার আমার সামনে এসে দাঁড়া, সামনে এলে আমি তোকে কেটে কুচোবো।
কিভাবে তারা বলছে?
তারা ফোনে বলছে, ফোনে গালাগালি খেস্তা খিস্তি করছে।
ফোনে থ্রেট দিচ্ছে। আপনি কি অভিযোগ করছেন?
হ্যাঁ, আমি তো অভিযোগ করছি যে এটা একটা আমার একটা সুবিচার, আমাকে একটা বিচার করে দিক, যাতে আমি আমার বাড়িতে ফিরতে পারি।
আপনার নাম?
আমার নাম লিপিকা সাঁতরা।
গিয়েছিলেন?
আমি গিয়েছিলাম রাগে, গ্রুপ দিতে পারছি না, আমার 10,600 টাকা কিস্তি এবং কালকেই দিতে হবে। এবারে ওরা যে টাকা পয়সাগুলো ওরকম করে মিথ্যে করে নেবে বলে আমরা জানিনি।
আপনার থেকে কত টাকা নিয়েছে?
আমার থেকে 50,000 টাকা নিয়েছে কীরম কারবার করার জন্য, আর বছরে শ্রাবণ মাসে নিয়েছে। বড় মা তুমি দাও, তোমার কাছে কোনো দিন আসিনি, তুমি দাও, দিলে আমি মাল তুলবো, কাপড়ের কারবার করি তুলবো, আমি এই বুধবারে নিচ্ছি আর বুধবারে দিয়ে দেবো। আমি বলি ঠিক আছে। আমার ছেলে তুলে দিতে চায় না, আমি বলি বাবি দে না, আটকে গেলে মানুষ আসে। এরম করে ওরা চারিদিকে নিয়েছে, আমি জানিনি। আমার বাড়িটা ওইখানে ওই সাইডে।
আমি দিচ্ছি, ছেলে তুলতে যাবে না, জোর জবরদস্তি করে তুলে নিয়ে এসে দেওয়া হয়েছে। তাই এবারে কিছুদিন পরে কারবার করবে, আগে মা কবে দিবি পয়সা, তুই দে, আমি তো তোকে সুদের জন্য দিইনি, আমি তোকে এমনি দিয়েছি ভালোবেসে। বলছে হ্যাঁ বড় মা দেবো, আমি কারো কাছ থেকে ধার ফার করিনি। এরকম বলে মিথ্যে বলে বলে মিথ্যে বলে বলে বেশ কিছুদিন কাটায়। আবার যখন দেখা হয়, কী গো মা পয়সাটা দে না, আমারও তো অসুবিধে হচ্ছে, আটকাচ্ছে। বলে এই বড় মা দেবো, বড় মা দেবো, দেবো দেবো করে সে আর দেয়নি। এবং দেখি না সে আস্তে আস্তে মাল নিয়ে চলে গেছে, যা কিছু ঘরে ছিল জানলার নিজেরা চাবিকে দিয়েছিল, জানলা ভেঙে সব নিয়ে চলে গেছে। এই রাগে হ্যাঁ ওরা এখন ঘর ছাড়া রয়েছে, কোনো দিনও ফোনও ধরেনি, কোনো দিন ফোনেও বলেনি।
এখন তো ওনারা ঘর ছাড়া রয়েছে।
একদিন দোকানে যাচ্ছি, ওদের সঙ্গে এখানে রাস্তায় আমার দেখা হলো, বলছি হ্যাঁ গো মা, দাঁড়া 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 করে দাঁড় করালুম, কী রে চলে যাচ্ছিস কোথায়? না বড় মা এই যে আমি অমুক লোককে কিডনি দেবো বলেছি, এই দেখো তার ফটো, এ দিয়ে তোমার পয়সাটা কিছু কিছু করে দেবো। আমি ঠিক আছে দিতে পারছো না, আস্তে আস্তে দাও, এরম বললুম, ওরা চলে গেল। সেই যে গেল, ওরা আর কোনো দিন ফোনও করেনি, কোনো দিন আসেও নে।
আমরা শুনলাম যে 2 থেকে 3 দিন আগে ওনার বাড়ি থেকে সব মানে যা
ওর বাড়িতে কিছুই নেই, ও সব কিছু ওরা নিয়ে চলে গেছে, ওদের বাড়িতে কিছুই নেই, ভাঙা জিনিসগুলো আছে, ভাঙা জিনিসগুলো আগে বদল করে দেবো বলে, মানে কাঁচ ভাঙালাকে দিলে 500 টাকাও হবে না, সেইগুলো আমরা খালি রাগে বার করেছি।
আপনাদের কে বলেছিল ওগুলো নিয়ে আসার জন্য?
ওটা কেউ বলেনি, আমাদের রাগে। এই যে আমার
থেকে বলেছিল? থানা থেকে কি আপনাদের বলেছিল যে ওগুলো?
থানা থেকে বলেছিল কি তোমরা দিয়েছো, এত বড় অপরাধ কেন করেছো, এগুলো আমরা কি করব। এবারে তোমরা এবার কি করবে দেখো, তোমাদেরকেই কিস্তিগুলো দিতে হবে, তোমরা টাকা দিয়েছো তোমাদেরকেই দিতে হবে। স্যারেরা এরম বলেছে, স্যারেরা কোনো ডিসিশান নিচ্ছে না, যে তাদেরকে আমরা খালি অভিযোগ বললুম যে তাদেরকে একবার আনুন, তাদেরকে একবার এনে খালি বলুন যে কি করবে, লোকগুলোকে তো বাঁচাতে হবে। আমরা বেশি বেশি চাপ দিচ্ছি নি, আমরা বলছি তোমরা কিছু কিছু দাও, 500 1000 করে দাও, যাতে আমরা একটু বাঁচি।
আচ্ছা, ওনার যে বাড়ি থেকে জিনিসগুলো নিয়ে এসেছেন ওটা আপনাদের নিজেদের ইচ্ছায় এনেছেন, কেউ আপনাদের বলেনি?
ওটা আমরা আর কিছু নেই ওদের, যা কিছু সব ভাঙা।
কিছু নেই। আপনার নাম?
আমার নাম তারা রায়।
ঠিক আছে। এটা কি সত্যি?
আমি ওনার বাড়িতে যেতে পারিনি, কাদা চোখে দেখতে পাইনি। এক নম্বর ওর সাথে আমার ভালো রিলেশান ছিল, আমাকে মামুনি মামুনি করতো, আমার বাড়িতে থাকা খাওয়া শোয়া সবই হতো, আমার পাড়ার লোক সবাই জানে। উনি আমাকে বললো যে মামুনি আমাকে লোন তুলে দে। আমি এক জায়গায় 60,000, এক জায়গায় 25,000, আর একটা দাদার নামে আমার নামে 1,10,000 টাকা নিয়েছে। আমার দিকে শিখিয়ে পড়িয়ে নিয়ে গেছে। আমার স্বামী হারু বেড়া আর আমি মৌসুমি বেড়া বলে আমাদের সাথে খুব খাতির, খুব রিলেশান। ও আর আমার যা ঝুমা বেড়া, উনি চার জায়গা থেকে দিয়েছে, উনি পরের বাড়ি কাজ করে, আমাদের বাড়ি দেখলে কী বলবেন অবস্থা খারাপ।
কি হিসাবে দিয়েছেন ওনাকে অত টাকা কি হিসাবে?
আমার ভালোবাসে, মামুনি বলে।
মানে এমনি নর্মাল দিয়েছিলেন না সুদ নেবেন?
না না না, আমি ওসব সুদ ফুদ নিই না, আমি নিজেই সুদের টাকা নিই লোকের থেকে, নর্মাল হিসেবে একটা খাতির মামুনি বলে আমার।
নর্মাল হিসেবে দিয়ে কিছু টাকা কি আপনাকে ফেরত দিয়ে?
না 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 না, আমার স্বামীকে শুধু 200 টাকা ফোনে রিচার্জ করতে দিয়েছিল।
কিছু টাকা ফেরত?
আপনাদের মিথ্যে কথা বলবো নি।
200 টাকা ফোনে রিচার্জ করতে দিয়েছিল। উনি আমার বাড়িতে থাকা, উনি চলে যাবার পরও আমার বাড়িতে লুকিয়ে রেখেছি, জানলা দিয়ে মালপত্র বের করে নিয়ে গেছে।
একটা ওনার কাছে একটা ভাইরাল রেকর্ডিং আছে যেখানে আপনার স্বামী ওনাকে বিচ্ছিরি গালাগালি দিচ্ছে এবং মার্ডার করার ধমকি দিচ্ছে।
স্বামী ওনাকে গালাগালি দিয়ে অশ্লীল ভাষায় কথা বলছে।
আমার স্বামী
হ্যাঁ,
আপনার স্বামী।
কেন দিবেন? আমি লোন দিতে পারি না। আমাকে লোনের স্যাররা বলছে কানাচুদি তুমি এ করো, ভিক্ষে করো, লোন দাও। পিরিত মারিয়ে লিপিকাকে মামুনি মামুনি করেছেন, মেয়েও করেছেন, আপনি এই ভুগছেন কেন? আমার স্বামী কেন দিবেন? আমি কানা লোক, একটা চোখ নেই।
আচ্ছা, ওনার ঘর যে লুট হয়েছে ওই বিষয়ে কিছু জানেন?
লুট হয়েছে।
না, আমি ওইটা জানিনি।
এই যে আরও যে সবাই ছিল তারা গিয়ে নিয়ে এসেছে, আপনি কি জানেন ওখানে?
না না না, আমি যাইনি।
আপনার নাম?
আমার নাম মৌসুমি বেড়া।
এই জায়গাটার নাম?
এইটা রণমহল বেনিপুকুর ধার।
ঠিক আছে।